650 টাকায় যদি মানুষ এমন সুন্দর সুন্দর ড্রেস পায় তাহলে কি সবাই পাগল হবে কি হবে না? কালোটা কই? কালোটা যেটা আমি পরছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ম্যাডাম নিচে কি জানি হইছে, নিচে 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 এই যে এখানে দেখতে যান কি জানি হইছে।
হ্যাঁ কোথায়? দেখি দেখি দেখি,
ওই চিল্লা চিল্লি মানুষে বইরে গেছে, বুঝছেন?
ধরো নিচে কি হয়েছে?
নিচে মানুষ ভরে গেছে। হ্যাঁ
এদিকে যাই। কি হয়েছে এখানে? ঝগড়া লাগছে? মারামারি লাগছে?
কি জানি হইছে দেন,
মারামারি লাগছে নাকি?
বুঝলাম না কি হয়েছে এটি, কির বিচার চায়?
কিসের বিচার চায় এরা?
রিয়াত নিচে যাই দেখবি নি একটু,
আসো আসো।
নিচে যাই দেখি একটু।
চলো চলো, আমাদের এইসব দেখলে কাজ হবে না।
হ্যাঁ
কিসের ঝগড়াঝাটি লেগে গেছে মানুষজন? কি হয়েছে এখানে?
এই কত মানুষ জমা হয়ে যাচ্ছে,
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? গাড়ি অ্যাক্সিডেন্ট করছে?
মানে সম্ভবত গাড়ি মাড়ি আটকে যেতে পারে।
আচ্ছা নিচে রিয়াত একটু নিচে যা।
কি হয়েছে? চলো তো আমাদেরকে ধরো, এগুলা দেখার সময় নেই, আমরা কাপড় বেচছি এখান থেকে।
আমি দেখতে
চলো দেখেন এই মিররটা আমরা, এটা আমাদের স্টুডিও রুম, এটা আমরা এখানে, এই ফাহিম দেখো তো আমাদের স্টুডিওটা দেখো। ফাহিম আল্লাহ, আমরা তো এই রুমটাকে ইউজই করতেছি না এখন পর্যন্ত। এই জায়গাটাকে আমরা করছি, এই রিয়াদ এগুলো আর দরজাটা তো কিসের রাস্তার মধ্যে দরজা লাগছে ধরো। এইটাকে আমরা করছি হচ্ছে এখানে আমি ডান্স প্র্যাকটিস করার জন্য। দেখাও সামনে মিররটা দেখাও।
ব্যাক ক্যামেরা দিব।
হ্যাঁ ব্যাক ক্যামেরা দাও। এটা হচ্ছে মিরর, এন্ড এই মিররটা দেওয়া হয়েছে এখানে আমি ডান্স প্র্যাকটিস করার জন্য। আর এইটা আমাদের স্টুডিও। এন্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক ভালোবাসা। কি হয়েছে জানি না, নিচে কেন কারা কেউ কোথায় কি জন্য মারামারি লাগছে আমরা এসব জানি না। আমাকে কেমন লাগতেছে বলেন? 650 টাকা এটা পাবেন। এটা আমি করছি এখানে ডান্স প্র্যাকটিস করার জন্য। এটা একটা মিরর, এন্ড এই জায়গাটা ছবি তোলার জন্য। দেখেন এইটা ছবি উঠালে এখানে খুব সুন্দর লাগে। দেখেন পুরো একটা হুররাম সুলতানা একটা ফিল হয়। এই জায়গাটা আমরা আরো ডেকোরেশন করবো, এখানে আমরা আরো অনেক কিছু রাখবো টাকবো। সো এখানে হচ্ছে আমি এই মিররে হচ্ছে দেখে এখানে ডান্স প্র্যাকটিস করবো, এই জন্য এটাকে করা। আমার পরে ড্রেসটা 650 টাকা। আপু কি হয়েছে নিচে কেন ঝগড়া লাগছে, কিসের মারামারি, কেন এত মানুষজন, আমি এগুলো কিছু জানি না। আর এই জায়গাটা দেখেন আমরা পুরো ব্ল্যাক করছি। বেসিক্যালি এইটা আমরা ওয়েস্টার্ন শুটের জন্য আর কি করছি ব্ল্যাক। তো আচ্ছা ব্ল্যাকটা সুন্দর লাগতেছে, দেখো ক্যামেরায় এক্সেলেন্ট লাগতেছে, ব্ল্যাকটা ক্যামেরায় এক্সেলেন্ট লাগতেছে। আমাকে কেমন লাগতেছে বলেন? এই রিয়া, তোমার হাতে 650 গুলো দাও তো, ফাইভ ধরো তো। সব 650, 650, 650। আমি যেটা পরছি এটাও 650 টাকা, ভাবা যায়? এই ফাইম পিছনটা দেখাও তো, আমারটার পিছনটা দেখাও।
তাহলে কাপ্তান বানাইতে পারবো, আবায়া বানাইতে পারবো, বুরকা বানাইতে পারবো।
দেখছেন আমার পরাটার ব্যাকের ডিজাইনটা দেখছেন কি সুন্দর, 650 টাকায়, অনলি 650 টাকায়। দেখছেন 650 টাকায় এত সুন্দর একটা কালেকশন। এন্ড হোপফুলি এটা সবার ভাল লাগতেছে, যারা যারা লাগে সেটা নিবেন। আজকে ঢাকার বাইরে আমাদের লাস্ট পিক আপ হবে, রাত নাই দিন নাই, তনিয়াপুর লাইভের শেষ নাই, একদম ফাতেমা মাহমুদ আপু। আজকে আমাদের ঢাকার বাইরে লাস্ট পিক আপ হবে, যারা যারা দেখতেছেন আজকে আমাদের ঢাকার বাইরে লাস্ট পিক আপ হবে। ঢাকার বাইরে থেকে পরে কিন্তু আর ঢাকার বাইরে প্রোডাক্ট যাবে না, আজকে লাস্ট পিক আপ হবে। তারপরে ঢাকার বাইরে যারা নিতে চান, দেখেন এই মিররটাও সুন্দর লাগে, তাই না? আমাদের এখানে মিররের অভাব নাই। আর দেখেন এটা আরেকটা মিরর, হু হু, এটা হচ্ছে আরেকটা মিরর। আমাদের আরো মিরর আছে, let me show you guys. Just দেখেন এখানে আরো একটা মিরর আছে। আর এই জায়গাটাতে আমি প্রচুর প্রচুর ছবি উঠাই এই জায়গাটাতে। এখানে আরো একটা মিরর আছে, দেখছেন?
ম্যাম এখানে তো আরেকটা লাইট দিয়ে পরে পুলিশ কথা না।
হ্যাঁ, পুলিশ প্লাজা দিয়ে আছে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আমার পরা ড্রেসটা। অ্যান্ড অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা যদি কারো লাগে সেটাকে নেবেন আমার পরা ড্রেসটা। জামাল হোসেন লিখেছে আপু জুতার বাড়ি খেতে পারলে ভালো লাগতো। সরি ভাইয়া, আমার পায়ে জুতা নেই। ভ্যাট তো আমরা নেই না, ভ্যাট হচ্ছে গভর্নমেন্ট নেয়। আপনারা যদি জেনে থাকেন অনলাইনের উপরে গভর্নমেন্ট এখন 15% ভ্যাট নির্ধারণ করছে। এখন ভ্যাট তো আমরাও নেই না, ভ্যাট তো নিবে গভর্নমেন্ট। ভ্যাট আপনারা গভর্নমেন্টকে দেন, সেটা আপনারা প্রতিবাদ করেন, গভর্নমেন্টের সাথে কথা বলেন, গভর্নমেন্টকে প্রতিবাদ করেন যে আপনারা কেন এত টাকা ভ্যাট নিচ্ছেন। এবং ভ্যাট যদি আমরা না নেই তো আমরা তো শোরুম চালাতে পারবো না, মামলা দিয়ে আমাদের শোরুম বন্ধ করে দেবে। সো ভ্যাট তো আপনারা গভর্নমেন্টকে দেন। By the way, thank you so much. আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে, আমি এখন ঈদের বেচা কিনা নিয়ে অনেক ব্যস্ত, সো প্রচন্ড ব্যস্ত আমি। ঈদের আমাদের ঈদের সেল চলতেছে। আমার পরা ড্রেসটার প্রাইস পড়বে 650 টাকা। অ্যান্ড অলসো এটাও 650 টাকা, বাট এগুলো আপনারা আনস্টিচ পাবেন। আমরা স্টিচ করে আপনাদেরকে দেখাইছি যে এগুলো বানানোর পরে কেমন লাগবে। আমি এই সবগুলো চারটা পরেই একসাথে একটা ভিডিও নিব, র্যাম্প ওয়ার্কের মতো, বুঝছো? র্যাম্প ওয়াকের মতো, বুঝছো? র্যাম্প ওয়াক যেভাবে করে ওভাবে আর কি, মনে মতো র্যাম্প ওয়াক করতেছে। দেখেন এইটা, এগুলো সব 600 650 করে পাবেন। এইটা কোনটা বলো তো, এটা বানাইছো
এটার কালার আপনি ভালো।
কোনটা? এটা হচ্ছে এটা। এখন আমরা এটার আনস্টিচটা আপনাকে দেখাবো, এই ড্রেসের আনস্টিচটা আমরা আপনাকে দেখাবো। 650 টাকা করে নেবেন, 1480 টাকার ড্রেস। ওকে, সো এটা একটু আমি দেখাই, এটার আনস্টিচটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্টের ডিজাইনটা দেখেন এটা হবে, এন্ড ব্যাকের ডিজাইনটা দেখেন এটা হবে। 650 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন।
তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, অনেক ভালো। খাদিজা আক্তার আপু, thank you so much. এটা হচ্ছে Indonesian silk, pure Indonesian silk, pure Indonesian silk. পরে এত আরাম পাবেন। এই যে ওখানে একটা স্টিচ করা আছে, স্টিচ করে বের করা।
হ্যাঁ, কালার
পরে এত আরাম পাবেন, এত আরাম পাবেন, এত আরাম পাবেন, এত আরাম পাবেন, ট্রাস্ট মি। আপনি জাস্ট এটা পরে দেখেন যে কত আরাম লাগে। এটা এত সফট। এটা হচ্ছে satin silk, Indonesian satin silk. এবং এটা হচ্ছে যে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা কালেকশন। এটা স্টিচটা দাও। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনলি 650 টাকা। এই যে দেখেন, এটা বানানোর পরে এরকম হবে। হ্যাঁ, ড্রেসটা বানানোর পরে এরকম হবে, খুবই সুন্দর একটা কালেকশন। বানানোর পরে এরকম পাবে, আপনারা আনস্টিচ পাবেন। ওকে, প্রাইস পড়বে 650 টাকা, প্রাইস পড়বে 650 টাকা। এটা কোনো কালার আছে? দেখছেন ড্রেসটা বানানোর পরে অ্যাকচুয়ালি এটা এরকম হবে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ছে 650 টাকা। যার এটা লাগে সে এটাকে নেন। এবার আসেন আমরা এটাকে দেখাবো। এই যে এটা ওখানে বের করো। আর এইটাও দেখেন বানানোর পরে এত সুন্দর লাগে এই কামিজগুলা। এগুলা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে 2200 2400 করে সেল করে, বাট আমরা অলওয়েজ আপনাদেরকে বেস্ট প্রাইসে প্রোডাক্ট দেই। এইটার আগে স্টিচটা এখন আমরা আপনাদেরকে দেখাবো। এন্ড আমি যেটা পরছি এটাও 650 টাকা, 650 টাকা শুধুমাত্র। রেডিমেড জামা না, আপনারা আনস্টিচ পাবেন, আনস্টিচ পাবেন। দাও, এটা হচ্ছে দেখেন আপনাকে বানাই নিতে হবে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, হ্যাঁ এই যে যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক। এগুলো সবগুলো সুন্দর, আপনারা দেখলেই ভালো লাগবে। 650 টাকা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। 1480 টাকা ড্রেস। ওয়ারি শোরুমে আমরা Discount দিয়ে আসছি, আপ টু 50% পর্যন্ত Discount. আপনার ওয়ারি শোরুমটা চাইলে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক। অনেক সুন্দর। সারপ্রাইজ আছে আপু, মোটামুটি ভালো আছে। ফাতেমা মাহমুদ আপু। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, 650 টাকা গেল। এরপরে আসেন বাকিগুলো দাও, একটার পর একটা দিতে থাকো। 650 টাকার ড্রেসগুলো সবগুলো অনেক অনেক সুন্দর দেখেন। এরপরে দেখাবো এইটা, এইটাও 650 টাকা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হজরত আলী লিখেছেন আমার লাগবে। আচ্ছা, আপনার লাগলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করেন। রিয়াদ আবার কোথায় চলে গেছে? 650 টাকা। এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, আমি যে ব্ল্যাক কালারটা পরছিলাম ওটা কি পুলিশ প্লাজাতে না? এটা হচ্ছে দেখেন ব্যাক, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, স্লিভসের কাপড়। এগুলা আমরা 650 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এন্ড এগুলোর স্টিচগুলো কত করে দিচ্ছি? যেগুলো বানাইছি এগুলো কত করে প্রাইস দিচ্ছে? পুলিশ প্লাজাটা ব্ল্যাকটা রেখে আসছি না, আবার চলে যাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এটার প্রাইস পড়তেছে অনলি 650 টাকা আনস্টিচ। হ্যাঁ, 1480 টাকার ড্রেস 650 টাকায়, 1480 টাকার ড্রেস অনলি 650 টাকায়। এগুলা কি থ্রি পিস নাকি ওয়ান পিস? এগুলো হচ্ছে আপু আপনার ওয়ান পিস, এগুলো হচ্ছে one piece, pure satin silk, Indonesian satin silk. হ্যাঁ, প্রাইস পড়ছে 650 টাকা, অনলি 650 টাকা।
অ্যান্ড এগুলো একটা প্রমোশনাল অফারে পাচ্ছেন। আমি একটা নিছি, অনেক সুন্দর হয়েছে। জান্নাতুল ফেরদৌস আপু, thank you so much. And আপনাদের এই রিভিউগুলো পেলে খুব ভালো লাগে। Thank you so much. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইসরাত আপু, thank you so much. এই যেটা আমি দেখাইলাম, এইটা এই যে মাত্র যে ড্রেসটা দেখালাম, এটা বানানোর পরে এরকম সুন্দর লাগবে, বানানোর পরে এরকম সুন্দর লাগবে। 650 টাকা। হ্যাঁ, আপনারা আনস্টিচটা নেবেন 650 টাকা, আনস্টিচটা নেবেন 650 টাকা। ইমনকে বলে দিছো? আচ্ছা, এরপরে দেখেন আমরা এগুলোর মধ্যে আরো কি কি প্রিন্ট আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এগুলা হচ্ছে আপনার ওয়ান পিস, অ্যান্ড এইগুলা দেখবেন আপনারা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে, আমাদের যে দেশীয় ব্র্যান্ডগুলো আছে দেখবেন যে 2200-2300 করে সেল হয়। এটা দেখেন আল্লাহ, এটা কি সুন্দর, কি সুন্দর দেখেন, এগুলো Offer প্রাইসে পাইতেছেন পিওর শার্ট এন্ড সিল্কের উপরে। এটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, অনেক চোস ফ্যাব্রিক হচ্ছে পিওর শার্ট এন্ড সিল্ক। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর। এই ড্রেসগুলো না একটা পাকিস্তানি ড্রেসগুলোর একটা লুক দেয়। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান শার্ট এন্ড সিল্কের উপরে, এন্ড প্রাইস পড়তেছে 650 টাকা, অনলি 650 টাকা, অনলি 650 টাকা, অনলি 650 টাকা। দেখছেন, অনলি 650 টাকা। 650 টাকার একটা খুব সুন্দর 650 টাকায়, মানে 650 টাকায় আপনি এত সুন্দর একটা কালেকশন পাইতেছেন আপু। এইটা যে বানানোর পরে আপু এত সুন্দর লাগবে। বডি আপনি 56 পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ আপনি 50 পর্যন্ত বানাইতে পারবেন, আরো বেশি বানাইতে পারবেন। এটার দেখেন কত কাপড় দেওয়া, এটা এত কাপড় দেওয়া, এটাও বানানোর পর এত স্ট্যান্ডার্ড লাগবে। আর আপনি অবশ্যই বেল বাটম হাতা দিয়ে বানাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওকে, সো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা দেখছেন কত কাপড় দেওয়া, pure satin silk, Indonesian satin silk. এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আমি কানাডা থেকে দেখছি, আপনাকে খুব পছন্দ করি, জয়ী রহমান, খুব ভালো থাকবেন সব সময়। Thank you so much আপু, আপনাকে অনেক ভালোবাসা রইলো। আপনারা যে দেশের বাইরে থেকে আপুরা আমাকে এত সাপোর্ট করেন, আমি সবসময় বলি এটা যে আমার প্রবাসী বোনরা, প্রবাসী ভাইরা যে পরিমাণ সাপোর্ট আমাদেরকে করে, যে পরিমাণ ভালোবাসে সানভিস বাই টনিকে, Sanvee's by Tony এত দূর আগাইতে পারতো না যদি না এই প্রবাসী ভাই বোনগুলো আমাদেরকে সাপোর্ট করতো, আমাদেরকে ভালোবাসতো। প্রবাসী আমাদের অর্ধেক কাপড় যায় নিউ ইয়র্কে, আমাদের অর্ধেক কাস্টমার হচ্ছে from New York, American customer. আমাদের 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 প্রবাসী বোনরা, প্রবাসী ভাইরা, আমাদের লন্ডনে প্রচুর কাস্টমার আছে, কানাডাতে প্রচুর কাস্টমার আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইটালিতে আছে, ফ্রান্সে আছে, মিডল ইস্টের কান্ট্রিগুলো, দুবাইতে, কাতারে, তারপরে হচ্ছে যে সৌদি আরবে, তারপরে আমাদের কাস্টমার আছে মালয়েশিয়াতে। প্রচুর আপুরা প্রবাসী বোনরা কিন্তু আমাদের থেকে কেনাকাটা করেন। And I am really really blessed, thank you so much. এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, এইটাও অনলি 650 টাকা নেবেন। আমার পরাটা আছে 650 টাকা নেবেন, আনস্টিচ 650 টাকা। অবশ্যই সিলেটে দেওয়া যাবে, আজকে এখন অর্ডার করে দিবেন। আজকে আমাদের লাস্ট পিক আপ ঢাকার ভিতরে, লাস্ট পিক আপ মানে ঢাকার ভিতরে, সরি ঢাকার বাইরে, ঢাকার বাইরে আজকে লাস্ট পিক আপ।
এইটা কি হয়েছে না?
এইটার আনস্টিচ, এটা স্টিচ করাটা আমি আপনাকে দেখাইতেছি। এটা হচ্ছে হাতার কাপড়, এটা বানানোর পরে কেমন লাগবে, এই ড্রেসটা যখন আপনি বানায়া পরবেন তখন দেখতে কেমন লাগবে সেটা এখন আমি আপনাকে দেখাবো। এইটা দেখেন অনেক সুন্দর, এটাও স্টিচ করা হয়েছে, লাগছে। এই যে দেখেন বানানোর পরে ড্রেসের পুরো লুক চেঞ্জ হয়ে যায়, দেখছেন? এটা দেখেন বানানোর পরে পুরো ড্রেসের লুক চেঞ্জ হয়ে যায়। আমি আবারও বলতেছি, আপনারা আনস্টিচটা পাবেন 650 টাকা। কি হয়েছে আবার দেখো তো, কি শুরু করছে দেখি তো, ছোটবেলার মতো মজা পেতেছি। কি হয়েছে আবার?
পুলিশে ধরছে মনে হয় বাড়িওয়ালা মহিলারা।
আর্মি আসছে, আর্মি আর্মি।
পুলিশে ধরছে ধরছে।
না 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 না, এই বাসায় মানুষ ঢুকে গেছিল, আর্মি এসে মানুষ বের করতেছে। আর্মি আসছে, আর্মি। সরি, আমি লাইভের মধ্যে কি করতেছি, ক্যামেরা এখানে দূরে। চলো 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 চলো। আমরা পোলাপানের মতো সেই মজা পেতেছি। নিচে ঝগড়াঝাটি হচ্ছে, মারামারি হচ্ছে, পোলাপানের মতো একটু পরে পরে দৌড়ায় দৌড়ায় যায় যা দেখি। আমার পরোটা পাবেন ইয়েস 650 টাকায়। আল্লাহ মজা পেয়েছি ভাই। আসো আসো, একটু পরে পরে হই করে ওঠে আমরা দৌড় দিই, একটু পরে পরে হই হই করে ওঠে আমরা বলি হেই কি হলো কি হলো কি হলো, চলো দেখি চলো দেখি চলো দেখি, মজা পাইতেছি। নিচে কি নিয়ে যেন মারামারি হইতেছে, মমতাজ মম কি নিয়ে যেন নিচে মারামারি হইতেছে। সো রাস্তার মধ্যে আমরা মজা পাইতেছি পোলাপানের মধ্যে, একটু পরে পরে দৌড় দিয়ে যায় দেখে মানুষ একটু পরে পরে আমরা এই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দৌড়ায় যায় দেখি।
এখন ঠিক হয়ে যাবেন, সেনাবাহিনী।
এখন থেকে সেনাবাহিনী এসছে নিচে, কি নিয়ে যেন মারামারি লাগছে। আল্লাহ, আমরা গ্রামের মধ্যে এরকম ঝগড়া লাগলে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখেন, হ্যাঁ আমাদের অবস্থা হচ্ছে এরকম। এটা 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 দেখেন খুবই সুন্দর একটা কালার, ভেরি নাইস। এটারও প্রাইস হচ্ছে 650 টাকা, অনলি 650 টাকা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক এন্ড এটা হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে দেখেন আর একটা সুন্দর একটা কালার, ওয়াও। এটা দেখেন আপনার this is your front and this is your back, প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট এন্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এন্ড এটা হচ্ছে যে দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা colour, and the price is only 650 টাকা, অনলি 650 টাকা। অনেক সুন্দর, প্রাইস is only 650 টাকা, 650 টাকা। এটা হচ্ছে ওয়ান পিস 650 টাকা, আপনারা আনস্টিচ পাবেন। এটাও খুব সুন্দর, দেখছেন? এটা হচ্ছে ওয়ান পিস আনস্টিচ পাবেন।
এটা আপনার পরাটার কালার,
ও, এটা আমার পরাটার কালার, আমি যেটা পরেছি আমার পরাটার সেম ডিজাইনের ডিফারেন্ট কালার, আমার পরাটার সেম ডিজাইনের ডিফারেন্ট কালার, সেম ডিজাইনের ডিফারেন্ট কালার, অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আর একটা জোস একটা কালার, সেম ডিজাইনের different colour. This is your front and this is your back.
এইটার colour,
এটা হচ্ছে খুবই সুন্দর।
মানে এইটার কালার।
ও, এটা হচ্ছে আর এইটার কালার, এই যে দেখেন, এই যে এখানে একটা স্টিচ দেখাইছিলাম না, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটার কালার হচ্ছে এটা। হ্যাঁ, এই ডিজাইনটার কালার হচ্ছে এটা। এই যে দেখেন, এই ডিজাইনটার কালার হচ্ছে এটা, 650 টাকা। ধরো তো দেখেন, এগুলো 1480 টাকার এই ইন্দোনেশিয়ান পিওর শার্টিন সেলগুলো আমরা অনলি 650 করে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। সবগুলো কালার সুন্দর। মমতাজ মোমো, আসলে আপু সবগুলো সুন্দর, কালার সুন্দর। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে স্লিভসের কাপড়। আর এত কাপড় দাও আপু, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন, যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। 56 তো অনায়াসে বানাইতে পারবেন, লেন্থ তো যত খুশি। Thank you so much. এখানে বাঙালি জয়ী রহমান, এখানে বাঙালি কমিউনিটির পিকনিকে একজন ভাবি আপনার কাছ থেকে নেওয়া একটা ড্রেস পরছিল, কি যে সুন্দর। আমি দেশে গেলে আপনার শোরুমে যাবো ড্রেস কেনার জন্য, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জয়ী রহমান আপু, ও thank you so much, খুব ভালো লাগছে কমেন্টটা। আসলে দেশের বাইরে থেকে আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, এটা অনেক, আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি, অনেক অনেক আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি।
আজকে লাস্ট পিক আপ বেরোতে রাতে যাবো এই সাইডে পাই
এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। এই ব্ল্যাকটা আমি বানায় পড়ছিলাম না রিয়া, এই ব্ল্যাকটাই তো আমি বানায় পড়ছিলাম, ভিডিও দিছিলাম আপনাদেরকে, একটু পেজে ভিডিওটা দেখে নিয়েন।
লাস্ট পিক আপডেট দিচ্ছ? হ্যাঁ,
এটা পর আমার ভিডিও আছে, রিলস আছে, এটা পর আমার টিকটক আছে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। রিয়াদ আমার একটু কলের ফোনটা আনো তো, লাইভটা শেয়ার দিই। এন্ড প্রাইস হচ্ছে 650 টাকা, 650 টাকা, 650 টাকা শুধুমাত্র, 650 টাকা শুধুমাত্র, 650 টাকা শুধুমাত্র। ওয়াও এটা অনেক সুন্দর আপু, 650 টাকা শুধুমাত্র। প্রত্যেকটা কালার সুন্দর। অনেক আপুরা কমেন্ট করতেছেন and thank you so so much আপুরা। Ayesha Siddika big fan, thank you আপু। সামনে এক্সাম পড়া বাদ দিয়ে আপনার লাইভ দেখতেছি। রোজা চৌধুরী, আপনার মা মাইক দিবে ধরে।
ইউজ হয়ে গেছে।
আমার লাইফে।
4 মাস স্ত্রীরা বাইরে বেটাদের সাথে দেখা দেয় না।
বক্তা তো আল্লাহ, সেনাবাহিনী মানতাছে না, মহিলারা মাইক লইছে যত করতে।
আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, যার যার যেটা লাগে আপনারা এটা হচ্ছে নিয়ে নিন। আজকে হচ্ছে আমাদের ঢাকার বাইরে লাস্ট পিক আপ। হ্যাঁ, ঢাকার বাইরে আজকে হচ্ছে যে আমাদের লাস্ট পিক আপ। যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা একটা করে লাভ লাইফ সমান। আমাদের থিম হচ্ছে দুনিয়া উৎসন্নে যাক, বিশ্বযুদ্ধ লেগে যাক, আমরা কাপড় বিক্রি করে ছাড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রাস্তা বন্ধ হয়ে যাক, রাস্তায় মারামারি চলুক, মানুষ মারামারি দেখুক, আমাদের অনলাইন চালু আছে, আপনারা অনলাইনে কেনাকাটা করেন।
অনলাইন চালু আছে।
অ্যান্ড বাই the way, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কামিজ। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন স্লিভসের কাপড়, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড় এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। কি রিয়াদ, ঝগড়া দেখতে খুব মজা লাগে না?
খুব ম্যাডাম।
খুব মজা লাগে।
ওই মহিলা মাইক লেগে কয় কি কবিতা বর্ণনা কথা মনে হয়
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, অনেক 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 জোস একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, Such a lovely one.
দেখছেন aunty.
এই ড্রেসটা অসম্ভব সুন্দর দেখেন, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন।
ও এটা সেম।
হ্যাঁ, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, একটা থেকে একটা সুন্দর। ও, এটা কি আমার পরাটার ডিজাইন না? না, ডিফারেন্ট ডিজাইন।
না,
650 টাকা করে, 650 টাকা অনলি, অনলি 650 টাকা করে, যে যেটা নেবেন, যে যেটা নেবেন। গ্রাম বাংলার বিনোদন 10টা শেয়ার করেছি, thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি অনেক cute Papiya Islam, thank you so much. Mrittika Jahan, hey Tony baby, hello আপু কেমন আছেন? Thank you so much. And এটা দেখেন আপনার, এইটা হচ্ছে যে দেখেন আপনার, এটা কি আমার পরোটা না, আমার পরোটার ডিজাইন না, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা design. This is your front and this is your back. হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, অনেক সুন্দর একটা অ্যান্ড অনেক সুন্দর একটা ফ্যাব্রিক।
এটা তো ওই শাড়িটা গেল
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ওখানে খুঁজছো তুই বেলেন্স
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই কালারটাও অসম্ভব সুন্দর। অ্যান্ড এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে 650 টাকা, প্রাইস পড়ছে 650 টাকা। কেমন আছো? তোমাকে আমার খুব ভালো লাগে, বিশেষ করে তোমার পার্সোনালিটি, এত সুন্দর পথ গুছিয়ে কথা বলো তুমি, জাস্ট অসাম। আমি কলকাতা থেকে দেখছি, Sangeeta Bala, thank you so much. And Indian আপুরা আমাকে এত সাপোর্ট করে, এত লাভ করে, আমি কোনোদিন কোনো ইন্ডিয়ানকে দেখে খারাপ কমেন্ট করতে, অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করে। And thank you so much, অনেক ভালোবাসা, I love you guys, thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড় অ্যান্ড প্রাইস পড়ছে 650 টাকা। অ্যান্ড অলসো আমাদের প্রবাসী ভাই বোনরা এত এত সাপোর্ট করেন আমাদেরকে, এত এত কেনাকাটা করেন Sanvee's by tony থেকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং দেশ থেকেও আমাদেরকে এত এত আপুরা ভাইয়ারা এত এত সাপোর্ট করেন, স্পেশালি আপুরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সবার প্রতি অনেক
আনলিস্ট সব শেষ,
আম নষ্ট হয়েছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এইটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার,
নষ্ট হয়েছে।
বানানো আছে আপনার জন্য।
আরে সব কি নষ্ট
এইটা যদি কারো লাগে সেটা কেন নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট,
বানাইতে আপনার গাড়ি
কিনা আছে তো করছে কি?
এটা হচ্ছে দেখেন ব্যাক। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, অনেক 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 সুন্দর। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই কালারগুলো এত ভালো লাগতেছে। এগুলোর কি কোয়ান্টিটি আছে?
নষ্ট হয়েছে।
এগুলো কি আসছে?
7 7 7 আগের।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
না।
এটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 650 টাকা, অনলি 650 টাকা। ঢাকার বাইরে আজকে last home delivery pick up হবে। এরপরে ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্ট নিতে চান, ঈদের আগে এসএ পরিবহনে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে ঢাকার বাইরে কেউ যদি প্রোডাক্ট নিতে চান, সেটা এসএ পরিবহনে আপনাকে নিতে হবে। আর আজকে হচ্ছে ঢাকার বাইরে last home delivery pick up. Okay, ওই সবগুলো বানানো ড্রেস দাও। আর প্রত্যেকটা আমরা আপনাকে স্টিচ করে দেখাইছি যে স্টিচ করার পরে কত সুন্দর লাগবে, কত এলিগেন্ট লাগবে, কত ডিফারেন্ট লাগবে।
আর একটা হ্যাঙ্গার দে তো।
অনেক সুন্দর কালেকশন, এগুলো বানায় জাস্ট করে দেখেন এত সুন্দর লাগবে। অনলি 650 টাকা, অনলি 650 টাকা, অনলি 650 টাকা। দেখছেন, অনলি 650 টাকা। ওকে, সুন্দর না? খুবই সুন্দর কালেকশন। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। And thank you so much Fatema Mahmud. আমি এই বিষয়টা নিয়ে, এরকম একটা সস্তা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, এসব সস্তা বিষয় নিয়ে আমি কথা বলি না। By the way, thank you so much. And এটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রাইস পড়ছে অনলি অনলি অনলি। আর আমার মতো স্ট্রং মেন্টালিটির মেয়েদেরকে এইসব করে নড়ানো যায় না আর কি, by the way. And price পড়ছে অনলি 650 টাকা। Thank you so much. And Sangeeta Bala, thank you so much, thank you. এটা আপনি জিন্স দিয়ে পরেন, লেগিংস দিয়ে পরেন, আপনি একটা সালোয়ার দিয়ে পরেন, যেভাবে পরেন সেভাবে ভালো লাগবে। অ্যান্ড thank you, Allah Hafiz, bye bye. এগুলো ওয়ান পিস আনস্টিচ, আনস্টিচ। হ্যাঁ, Nasrina Begum, I wish I could buy from you. আপনি কোথায় থেকে দেখছেন আপু? অনেকদিন ধরে আপু তোমার ভিডিও দেখছি, তোমার বিজনেস আরও এগিয়ে যাক দোয়া করি। তাই বা Asmin Nobin, thank you so much, thank you. তুমি এমন থাকো সারা জীবন। ফাতেমা মাহমুদ আপু, thank you so much. And আপু এর থেকে অনেক বড় বড় ধাক্কা আমি ফেস করে এখানে দাঁড়ায় আছি, সো এটা আমার কাছে কোনো মানে কি বলবো কোনো ভ্যালু রাখে না, because আমি জানি আমি কি করছি অ্যান্ড আমি কাজ করছি। মেন বিষয় হচ্ছে আমি কাজ করছি, আমি অকাজে সময় নষ্ট করতেছি না। আপনার লাইভ অনেকবার দেখি, সবসময় কালেকশন সুন্দর, আমি নিতে পারি না। ইরিনা চাকমা, কোথা থেকে দেখছেন আপু আপনি? Thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এগুলাকে অবশ্যই বানানো লাগবে, এগুলো হচ্ছে আনস্টিচ, আপনারা আনস্টিচটা পাবেন। Thank you, bye bye.